দালাল যে কতটা নিষ্ঠুর হইতে পারে তার কিছু একটা আমি আজকের আপনার ভিডিওতে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আমি যখন প্রবাসে আসার কথা চিন্তা ভাবনা করতেছিলাম বা বলছিলাম আমার মামার কাছে, তখন আমার মামা এক ফ্রেন্ডের সাথে তার এক ফ্রেন্ডের সাথে কথা বলছে। কথা বলার পরে উনি আরেকজন লোকের সাথে কথা বলছে, আমার একটা ভিসা ম্যানেজ করছে। ভিসা ম্যানেজ করার পরে আমি প্রবাসে আসার কথা বলছিল, তখন বললো যে কোম্পানি ভিসা সব কিছু ঠিকঠাক বলছে। তারপর আমি আসলাম, সব কিছু ঠিকঠাক, টাকা পয়সা একটু ভালোই চাইছে। পরে আসলাম, আসার পরে মোটামুটি কোম্পানিতে থাকার কথা, কোম্পানি যেখানে আছে যতদিন পর্যন্ত কাজের মধ্যে জয়েন না করতেছি, যে কোম্পানি যে জায়গাটা ওই জায়গার মধ্যে থাকার কথা। তো আমি আসার পরে বলতেছি কি যে দেখেন আপনার তো বাকিটা আপনার কাছে রাইখে দেন, যেমন এখন যদি আপনি কোম্পানিতে এনে রাখেন এখানে খাওয়া দাওয়া কেমন হয় কি হয় না হয় কোনো কিছু ঠিক ঠিকানা নাই, মানে আমার পাশায় দিতে বললাম আমার মামার কাছে। যাক আমার মামা কয় আমার বাগিনের কষ্ট হইব যে আমি আমার কাছে রাইখা দিই। তো মামা মামার কাছে রাইখা দিয়েছে পনেরো দিনের মতো। এর মধ্যে যতবার আসা যাওয়া লাগছে কোম্পানিতে, আসে আসছি গেছি, কাছাকাছি আছে আসছি গেছি। পরবর্তীতে ইন্টারভিউ দেওয়ার পরে ইন্টারভিউতে উত্তীর্ণ হয়েছে। উত্তীর্ণ হওয়ার পরে আপনার ওখানে যাই শুনি দেখি আমরা আসল কোম্পানি বিষয় না, আমরা হলি সাপ্লাই বিষয়। আর সৌদি আরবে যতজন লোক আছে কোম্পানি বাংলাদেশি যারা কোম্পানিতে চাকরি করে, বর্তমানে একটা কোম্পানিতে আছে, বেশিরভাগই সাপ্লাই থেকে কোম্পানিতে আসছে। আপনার এইটটি থেকে নাইনটি পার্সেন্ট লোক সাপ্লাই থেকে কোম্পানিতে আসছে, ডাইরেক্ট কোম্পানিতে নাই। ডাইরেক্ট কোম্পানিতে হয়তো বা দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট লোক আছে, আর সব লোক কোম্পানিতে কাজ করে বলছে সাপ্লাইতে। তো এখানে একটা মিথ্যা কথা কইলো আমার মামার লগে, আমার লগে একটা মিথ্যা কথা কইলো। যাক কিছু করার নাই। তো যখন ইন্টারভিউ সব কিছু কমপ্লিট, এখন আমি চলে যাবো কই, আমার যেখানে ডিউটি বসে ওইখানে চলে যাবো। ওইখানে যাইতে হলে কি করতে হয়, আমার মামা চাইতেছে যে আমার বিভিন্ন জিনিস যা যা লাগবে, যেহেতু অনেক দূরে যাইতেছি ওইখানে কি আছে না আছে তা আমার কাছে অত টাকা পয়সাও নাই, তাই চাইছিল যে আমার কিছু দিয়ে দিত, মানে ল্যাব খাতা কম্বল যা যা আছে ওগুলো দিয়ে দিত। ওই যে দালাল আছে, দালালে আমার ওইগুলো পর্যন্ত লইতে দেয় না, মানে ওই আমার কোনো রকম পার করতে দিলে সারে, কোনো রকম আমার পার করে দিতে পারলেই সারে, এই জন্য আমার কোনো কিছু নিতে দেয় না আমার মামার থেকে বা কোনো কিছু করতে দেয় না। কি তাড়াতাড়ি যে অবস্থা শুরু করছে। পরে আমার মামা আমারে একশো রিয়াল দিছে ইসা ইয়ে করার জন্য, আপনার সিম কেনার জন্য। আমার যেহেতু সিম নাই, একশো রিয়াল দিছে যে একটা সিম লইস কিছু আর ওইটা দিয়ে তুই খাইস বা যাই করিস। ওই দালালে দেখছে আবার আমার যখন একশো রিয়াল দিছে, দেওয়ার পরে দালাল বুঝতে পারছে যে আমার কাছে একশো রিয়ালই আছে। পরে সিম দোকানে গেলাম, সিম দোকানে যাইয়া ওই কি করলো যে ফ্রিতে যে সিম আছে না, আমার সিমটা অন্য মানুষের চালাইছে আগে, আর অন্য মানুষের চালাইছে কিরকম, আমি যখন এখন ফেসবুক আইডি খুলতে যাই দেখি, ফেসবুক আইডি খুলতে যাই দেখি এনে অন্য মায়ের, অন্য একটা সুদানি মেয়া, সুদানি মেয়ের আইডি আছে আমার এই সিমের উপরে, সুদানি মেয়ের হোয়াটসঅ্যাপ, সুদানি মেয়ের ইমা ইমু সব কিছু আছে এটার মধ্যে, আমার এই সিমের মধ্যে। তো ওই একবার ফ্রিতে লোকাল যে সিমটা ফ্রিতে পাওয়া যায় ওই সিমটা লইয়ে দিছে। এটা আমার কইছে কি সত্তর রিয়াল করে, কিন্তু আমার লগে যে পোলা পাইনগুলো আছে ওগুলা যে ওগুলার যে দালাল লইয়া দিছে ওই দালাল লইয়া দিছে তিরিশ রিয়াল করে। ওই দালাল লগে থেকে তিরিশ রিয়াল করে দিছে, আমার থেকে বলছে সত্তর রিয়াল, সত্তর রিয়াল তো এটাও কয় না আমারে, কি করছে আপনার রিয়াল হয়ে গেছে, আমার পুরো একশো রিয়াল একশো রিয়ালে রেখে দিয়েছে, চোখ মারছে। আমি বুঝতে পারছি তখন কিচ্ছু করার মতো ছিল না ভাই। ওই জানে আমার কাছে বাস একশো রিয়ালে আছে, একশো রিয়ালে আছে, ওই একশো রিয়াল পুরোটাই ওই সিম দোকানদারের কন্ট্যাক্ট করে ওই চোখ মেরে চোখ মেরে একশো রিয়াল, একশো রিয়ালের লোভ থামাইতে পারে না ওরা। কতটা খারাপ হলে হইতে পারে, এতগুলো টাকা দিয়েছি, এতগুলো টাকা খরচ করছি, তোদের এখানে তোদের কষ্ট কি, তোরা অফিসে যাইবি যে কথাবার্তা কইছস, এর মধ্যে তোকে এত এত ক্যাশ ঢুকতে আছে, এর মধ্যে আমার কাছে একশোটা রিয়াল আছে, একশোটা রিয়ালের কষ্ট তোরা সামলাইতে পারস না। পরে আমি কি ভাই একলা মানুষ, আমার লগে তখন কেউ নাই, আমার মামা তো আমার ওনার কাছে দিয়ে চলে গেছিলো, কারণ মামারও আইতে দেয় না, হয় কইতেছে এখন তো আমি চলে যাবো, এখন মামা এসে কি করবো।
আমার কাছে একশো রিয়াল আছিল, ওই একশো রিয়ালেই ওই রাইখা দিছে। এতটা নিষ্ঠুর হয়, মানে আমার তখন এতটা কষ্ট লাগছে, আমি কারোর কাছে বলতে পারি না, সইতে পারি না, এমন একটা অবস্থা। এরপরে আমি ভাবতেছি কি, আমি যদি ওখানে যাই আমি কি আমরা খাবো, কেমনে দামো, কেমনে সামনে চলবো, আমার ওইটাও আমি বুঝতেছি না। পরবর্তী ভাগ্য ভালো যাক, আমার কোম্পানি থেকে কিছু টাকা দিছে, কোম্পানি থেকে কিছু টাকা দিছে, ওই টাকা নিয়ে তারপরে চলে আসছি। তো এটা তো শুধু আমার একটা পার্টের কথা বললাম, এরকম হাজার হাজার প্রবাসী লোক, হাজার হাজার কাহিনী। আপনার নব্বই পার্সেন্ট কাহিনী কি হয়, আপনার কোম্পানি বিষয় করে আনে, আনে এখানের মধ্যে আপনার কি করে সাপ্লাই দেয়। সাপ্লাই দিতে বলতে কি, আপনার এই কয়েকটা বিষয় উঠে আনবো, ফ্রি ফ্রির মতো কিছু বিষয় দিয়ে আনবো, আনার পরে আপনার ওই যে এই কোম্পানি ওই কোম্পানি বিভিন্ন কোম্পানিতে ঘুরে ঘুরে ভাই আপনাকে লোক লাগবে না, ভাই আপনাকে লোক লাগবে না, ভাই আপনাকে লোক লাগবে না, এরকম কাহিনী করে। এরকম কাহিনী করে যেখানে আপনারা যাই করতে পারে, যেখানে আপনার কোনো রকম দিতে পারে, ধরেন এক হাজার রিয়াল বাংলা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে অগরে দিয়ে এই কোম্পানির লোক করে দিয়ে এরপর কোনো রকম আপনার ঢুকে দিতে পারে, আর বাকিটা যা আছে সব বলে যায় দালালের অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। তো ওই দুই তিন মাস করার পরে পোলা যখন ওই যা দুই তিন মাস করে করার পরে কি হয় যে যখন দেখা যায় কাজ টাজ ভালো থাকে না, যে জায়গার ভিতরে ছুটে লোক ওই জায়গার ভিতরে এমন কাজ বেশি দিন থাকে না বা ভালো থাকে না। এরপরে কি করে সুন্দর ভাই লোক সাড়ে করে সাড়ে করে দিলে ওই পোলা রাস্তায় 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 ঘুরে বিভিন্ন জায়গায় ঘুরে, কাজ জানে না, বাসা জানে না, কোনো কিছু জানে না, রাস্তার মধ্যে সে দাঁড়া থাকে দাঁড়া থাকে, এরপর কাজ করা লাগে। মানুষ সাদে নিয়েছিলাম না, সাদে রাস্তার মধ্যে এসে কাজ করে না, রাস্তা থেকে কাজ করে না, একমাত্র দালাল এই দেশের ভিতরে আইন এরকম করে দেয়।